নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর গাছের যত্ন নিনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। বন্ধুরা, আজকের ছাদ বাগানে আরেকটু অন্য গাছ নিয়ে আলোচনা করছি। শীতের ছাদ বাগান আমরা যারা করি তারা বিভিন্ন ধরনের গাছপালা করার চেষ্টা করি। আমার বাগানেও কিন্তু এইবারে অনেকগুলো গাছ কিন্তু নতুন নতুন স্থান পেয়েছে, যে গাছগুলোর পরিচর্যা সম্পর্কে আমরা হয়তো অনেকেই সঠিকভাবে জানি না, তাই জন্য আমাদের কিন্তু সেই গাছগুলো ঠিকমতো পরিচর্যার অভাবে বাগানে করতে পারি না। যারা করেননি তারা বলবো আগামী বছর এই গাছটা বাগানে করুন, অত্যন্ত সুন্দর একটি গাছ। এই গাছটার পরিচর্যা সম্পর্কে যদি আমি আপনাদের বলি, প্রথমত আমি দেখুন এই বছর যে মিডিয়াতে গাছ করেছি তা হচ্ছে কোকোপিট, ভার্মিকম্পোস্ট, লিপমোল এবং অল্প মাটি দিয়েছিলাম। সেই মিশ্রণে আমি গাছ করেছি। আমার মিডিয়া কিন্তু খুবই হালকা তুলনামূলকভাবে। যদি আপনি এটা যদি একটা মাটির মিডিয়াতে করা হতো, যে পরিমাণ ওয়েট থাকতো সেই তুলনায় হালকা, খুব হালকা মিডিয়াতে এই গাছটা কিন্তু হয়েছে এবং আমার কাছে দুটো গাছে কিন্তু ভালো রকমভাবেই হয়েছে। গাছটার ক্ষেত্রে আমি প্রথম অবস্থায় কিন্তু খাবার বলতে গেলে যখন ছোট ছিল, আমি তো আপনারা জানেন সকলেই যে আমি একটু দেরিতে গাছ শুরু করেছি। তো দেরিতে গাছ শুরু করলেও আমাকে দ্রুত বৃদ্ধির দরকার ছিল, সেই জন্য আমি কিন্তু প্রথম অবস্থা থেকেই এই গাছের জন্য যে মিডিয়াতে খাবার দিয়েছি তা হলো খোল জল, এছাড়া বারো একষট্টি বারো একষট্টি কিন্তু আমি প্রথম থেকেই দিয়ে গেছি। কতটা পরিমাণ দিয়েছি, কি দিয়েছি সেটা তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন। বারো একষট্টি এবং খোল জলেই কিন্তু আমার গাছ বৃদ্ধি পেয়েছে এবং বৃদ্ধি পাওয়ার পর আমি যে খাবারটা দিয়েছি তা হলো তেরো শূন্য পঁয়তাল্লিশ এবং পরবর্তী সময় শূন্য শূন্য পঞ্চাশ, এই দুটি খাবার কিন্তু গাছে পেয়েছে। এবার বন্ধুরা, শুধু তো গাছে খাবার দিলে হলো না, সঙ্গে এই গাছের জন্য মাটি বা যে মিডিয়াতে করছি সেই মিডিয়া অনুযায়ী আমাদের চলা দরকার। মাটিতে যদি এই গাছটা করি তাহলে কিন্তু আপনারা যারা শিংকুচি, হাড়কুচি এই সমস্ত দিয়ে গাছ গাছকে করেন, সেই গাছে কিন্তু খুব বেশি খাবারের প্রথম অবস্থায় প্রয়োজন পড়বে না, নিজে থেকেই কিন্তু বৃদ্ধি পাবে এবং ফুল আসার আগে, কুঁড়ি আসার আগে আপনি যে খাবার শূন্য শূন্য পঞ্চাশ বা তেরো শূন্য পঁয়তাল্লিশ প্রয়োগ করতে পারেন। কিন্তু যদি কোকোপিট মিডিয়াতে করেন তাহলে কিন্তু খাবার আপনাকে ঠিক টাইম মতো দিয়ে যেতে হবে। যদি খাবার ঠিক মতো না দেন গাছ কিন্তু রুগ্ন হয়ে পড়বে, সেই গাছে কিন্তু ঠিক মতো ফুল আসবে না বা বৃদ্ধি পাবে না, গাছটা ঠিক মতো হবে না। এমতো অবস্থায় বন্ধুরা আমার কিন্তু খাবারটা ঠিকঠাক টাইমে দিয়ে যেতে হয়েছে। আর একটা বন্ধুরা, আপনি যদি এই গাছের জন্য শূন্য শূন্য পঞ্চাশ না পান, তেরো শূন্য না পঁয়তাল্লিশ যদি না পান, তাহলে কি ব্যবহার করবেন? তাহলে যে খাবারটা ব্যবহার করবেন সেটা হচ্ছে মিউরেটাস পটাশ। পটাশ কিন্তু আপনারা এই গাছের জন্য ব্যবহার করতে পারেন এবং পটাশ দেওয়ার ক্ষেত্রে আমি বলবো আপনাদের যে গাছের যে মাটিটা, গোড়ার মাটিটা প্রথম অবস্থা হালকা করে একটু খুশে নেবেন। আমার এখানে প্রচণ্ড হালকা যেহেতু মিডিয়া, সেহেতু আমি আঙুল দিয়েই এটাকে খুশে নিতে পারি। আপনারা কোনো কিছুর সাহায্যে হালকা করে একটুখানি সাইডের মাটিটা খুশে নেবেন। এটা এই পর্যায়ে এসে আপনি কিন্তু প্রয়োগ করতে পারেন, বা এর আগেও একটু যখন কুঁড়ি আসে সেই সময়ও কিন্তু প্রয়োগ করতে পারেন। এবারে এই গাছে যদি আপনি প্রচুর ফুল পেতে চান তাহলে কিন্তু এই খাবারটা অবশ্যই দিয়ে রাখতে পারেন। মিউরেট অফ পটাশ বন্ধুরা কতটা দেবেন? আপনি যদি চামচে মাপ করেন, একটা চামচে পুরোপুরি ভর্তি ভর্তি নেবেন না, একটু কম নেবেন, মোটামুটি পাঁচ গ্রাম মতো আসবে। পুরো ভর্তি নিলে আট গ্রাম থেকে দশ গ্রাম অবধি হয়ে যাবে। পাঁচ গ্রাম আপনি মিউরেট অফ পটাশ আপনি কিন্তু এই গাছের গোড়াতে এইভাবে ছড়িয়ে দিতে পারেন। গাছের একেবারে গোড়ায় কিন্তু দেবেন না, আপনি গাছের গোড়া থেকে একটু দূরে এইভাবে ছড়িয়ে, আমি কিন্তু এখানে এইভাবে টবে কানা ধরে চারিদিকে কিন্তু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পটাশ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা একটু হালকা করে জল এর মধ্যে দিয়ে দিতে পারেন, জল দেবেন। এবার বন্ধুরা, এই গাছের ক্ষেত্রে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, সেটা হচ্ছে আপনারা তো দেখছেন যে এই গাছের প্রত্যেকটি কাণ্ড যে বেরিয়েছে সেই কাণ্ডের মধ্যেই কিন্তু ফুল রয়েছে। তো পাতার সংখ্যা অনেকটা বেশি, তাই জন্য ফুল কিন্তু খুব ভালো দেখা যায় না। তাই জন্য আমরা যেটা করতে পারি, আমরা কিন্তু এখান থেকে নিচের দিক থেকে কিছু পাতা ছাঁটাই করে দিতে পারি, তাহলে কিন্তু এর ভেতর থেকে যে ফুল যেখানে যেখানে গার্ড হচ্ছে কারণ সেগুলো কিন্তু বেরিয়ে আসে। দেখুন, এখানে ফুলটা কিন্তু ভেতর দিকে এই কাণ্ডের গোড়া থেকে, এখানে আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন এই কাণ্ডের এই গোড়ায় কিন্তু ফুলটা রয়েছে। সুতরাং পাতার জন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে এই ফুলগুলো ঢেকে যাচ্ছে। তো আমরা একটু গাছটাকে যদি ক্লিয়ার করে দিই তাহলে কিন্তু ফুলের সংখ্যাটা আমরা ভালোভাবে দেখতে পাবো। এবার বন্ধুরা, আপনারা বলতে পারেন যে এই পাতা কাটলে কি ফাঙ্গাস লাগার সম্ভাবনা রয়েছে? বন্ধুরা, পাতা কাটলে কিন্তু ফাঙ্গাস লাগবে না, কারণ আমি এর আগেও কেটেছি, দেখেছি খুব একটা সমস্যা হয়নি। আর যদি মনে হয় যে আপনার ফাঙ্গাস লাগার সম্ভাবনা তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা কিন্তু এর মধ্যে স্যাপ এক লিটার জলে দেড় গ্রাম মতো গুলে প্রয়োগ করতে পারেন, গাছটাকে ভালো করে ভিজিয়ে দিতে পারেন। যে পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে সেগুলো তো অবশ্যই কেটে দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বুঝে শুনে বেশ কিছু পাতা কমিয়ে দিলাম, তাতে কিন্তু ফুলের সংখ্যাটা বেরিয়ে এলো, দেখা যাচ্ছে। এবার বন্ধুরা, আর একটা জিনিস আমাদের এই সময় করা দরকার, সেটা হচ্ছে যে ফুল হয়ে তো গেছে, দেখুন বীজ চলে আসবে। এই বীজ কিন্তু চলে এলে গাছের ফুলের সংখ্যা কিন্তু কমে যায়। তো সেই জন্য যখনই আমরা দেখব যে এর ভেতরে বীজ চলে আসার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, বীজ তৈরি হয়ে যাচ্ছে, সেই বীজগুলো কিন্তু আমরা কেটে দেব। এই দেখুন, এখানে গোড়ার দিকে কিন্তু ফুল থেকে এখানে বীজ তৈরি হয়ে গেছে, সেই বীজগুলো কিন্তু আমরা এখান থেকে ছেঁটে দেবো। আমরা কিন্তু কিছুদিন পর্যন্ত এখন বীজ গাছে রাখবো না। আপনারা বন্ধুরা অনেকেই তো এই গাছে বীজ রাখার ইচ্ছা প্রকাশ করতেই পারেন, অবশ্যই রাখুন, কিন্তু এই মুহূর্তে না, আর কিছুদিন যাক, তারপরে আপনারা এই গাছে বীজ রাখুন। বীজ যদি অতিরিক্ত এসে যায় তাহলে কিন্তু গাছের ফুলের সংখ্যা কিন্তু কমে আসবে। তো আমি সেই জন্য আপনাদের বলবো যে এই মুহূর্তে গাছে খুব একটা বেশি বীজ রাখবেন না। দেখুন এখানে দেখুন এই যে কাণ্ডটা, এই কাণ্ডটার মধ্যে কীরকমভাবে ফুল আসছে। তো পাতার জন্য যখন ঢেকে যায় আমরা তখন কিছু পাতা যদি ছেঁটে দিই তাহলে কিন্তু এটা খুলে বেরিয়ে আসবে, ফুলটাকে ভালো দেখা যাবে। আর একটা বন্ধুরা কথা আপনাদের বলার ছিল যে এই গাছের ক্ষেত্রে আপনারা কিন্তু মাঝে মধ্যে যে দিকে সূর্য রয়েছে, ধরুন আমার এখন পূর্ব দিকে তো সূর্য ওঠে, কিন্তু শীতকালে দক্ষিণ পূর্ব হয়ে কিন্তু সূর্য ঢলে থাকে। তো আপনি এই গাছটিকে যখনই রাখবেন, যেখানেই রাখবেন, প্রতি দুদিন থেকে তিন দিন অন্তর অন্তর গাছটিকে উল্টো দিকে ঘুরিয়ে দেবেন, তাহলে কিন্তু পিছন দিকটাও রোদ পেলে একসাথে চারিদিকে ফুলটা ফুটবে। আপনি যদি একদিকে করে রাখেন, আমার যেখানে গাছটা ছিল বা রাখা ছিল সেখানটা আমার খুব বেশি এখানটা ঘোরানোর পরিস্থিতি ছিল না, তো আমার দেখুন এই জন্য এই গাছটা কিন্তু পেছন দিকটা একটু হালকা রয়েছে। তো এদিকটা যদি আমি রোদ ঠিকমতো দিতে পারতাম তাহলে কিন্তু এই দিকটাও কিন্তু ভালো রকম বুশি হতো। তো আপনাদেরও বলবো যে আপনারাও এটা একটু খেয়াল রাখবেন যে গাছের পেছন দিকটাও যাতে রোদ পায়। সিমিলার আমার এখানেও কিন্তু এই গাছে দেখুন প্রচুর পাতা হয়ে রয়েছে, যে পাতাগুলো আমি নিচের দিক থেকে কিছু ছেঁটে দেবো যাতে ওপর দিকে ঠিকঠাক খাদ্য প্রক্রিয়াকরণটা ওপর দিকে ভালো হয় এবং গাছটা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এখানে ফুলের সংখ্যাও কিন্তু বেড়ে ওঠে। দেখুন পাতার জন্য কিন্তু অনেকটা জায়গা গাঢ় হয়ে গেছিলো, তো আমি এখানে কুঁড়ি এবং পাতা কিছুটা ছেঁটে দিচ্ছি যাতে গাছটা ফুল আরও বেশি পরিমাণে বাইরের দিকে চলে আসে, আমাদের চোখ পাতার জন্য যাতে না ঢেকে যায়। এবং সঙ্গে কুঁড়িগুলোকে আমরা এই মুহূর্তে কেটে রাখছি এই কারণে যাতে ফুল আসার প্রবণতা বা কুঁড়ি আসার প্রবণতাটা এই গাছে যেন না কমে যায়। তো বন্ধুরা জাস্ট এইভাবে আপনারা যদি এই গাছটিকে একটু পরিচর্যা করেন, আপনি দেখবেন এই গাছে কিন্তু খুব সুন্দর আপনারা ফুল পাবেন এবং গাছটি কিন্তু আপনার বাগানে একটা অর্নামেন্টাল প্ল্যান্টের মতনই কিন্তু থাকবে। সুতরাং অত্যন্ত প্রিয় আমাদের এই মালভা গাছটিকে আপনারা এভাবে যত্ন করে আপনার বাগান কিন্তু ভরিয়ে তুলতে পারেন। এরকম আরও ভিডিও আছে, আরও অনেকগুলি গাছ আছে যেগুলো কিন্তু আমরা বাগানে হয়তো সচরাচর করতে ভয় পাই, সেগুলো নিয়ে আমি আগামী পর্বে অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।